কাঁসাই নদীতে জলস্তর নেমেছে, তবে ডেবরা ব্লকের এখনও বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। ডেবরার ত্রিলোচনপুর, চক অর্জুনী, খাজুরি, চকমাধুরী, মধুবনপুর, বীরসিংহপুর সহ একাধিক এলাকা এখনও জলমগ্ন। বিদ্যুৎ পরিষেবা পাওয়ায় পানীয় জলের অভাব কিছুটা কমেছে। ত্রাণ শিবিরগুলিতে মানুষের ঢল নেমেছে। অপরদিকে গতকাল বিকেলে ডেবরার জোতহাড়ো এলাকায় বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে হাজির হয়েছিলেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান। তার সঙ্গে ছিলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির।
আছেন, আমিও সেখানে এসেছি। বন্যা হয়েছে, মানুষের পাশে আমাদের তো জানেন তো আদর্শ এবং আমাদের মানবিক সরকারের এটাই ডাইরেকশন আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানুষ যেখানে অসুবিধা থাকবে তার পাশে থাকতে হবে। সেই জন্য এসে দেখে গেলাম, এখানে ডেবরা থেকে আসলাম, এই অঞ্চলে আসলাম, ঘাটালে গেলাম, সব দেখে গেলাম কোথায় কি ঘাটতি আছে, কোথায় কি করতে হবে সব আমরা নোট করেছি। এবং প্রশাসন খুব ভালো কাজ করছে এবং রিলিফ মেটেরিয়াল সব দিকে দেওয়া হচ্ছে। এখানেও রিলিফ ক্যাম্প খোলা হয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজকে এই জায়গাতেই এই যে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হওয়ার জন্য এই জলটা জমে গেছে এখানে এবং নদীগুলো ওভারফ্লো হওয়ার জন্য। তো সেটা এখন একটু টাইম লাগবে, কিন্তু কিরম হচ্ছে আমরা মানুষের পাশে আছি। দেখুন, জিনিসটা হচ্ছে এই ঘাটাল এবং এই ডেবরা অঞ্চল নিয়ে প্রায় দশ থেকে বারো লোক বারো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার কিরম হচ্ছে তার যতটা কিরম হচ্ছে ক্ষমতা, তার থেকে প্রশাসন বেশি কাজ করে এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় যদি থাকে আপনারা আমাদের স্পেসিফিক।
এদিন তারা স্পিড বোটে করে প্রায় পঞ্চাশটি পরিবারকে ত্রাণ সামগ্রী তুলে দেন। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে মানুষের হাতে ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে। একগোলা জলে দাঁড়িয়েই তারা ত্রাণ নিতে এসছেন। বন্যা দুর্গতদের সব রকম সাহায্য করা হবে বলে জানিয়েছেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির।
এক নম্বর ভবানীপুর, দু নম্বর ভরতপুর, সাত নম্বর মল্লিঘাটি, আট নম্বর গোলগ্রাম, চারটে অঞ্চলে ব্যাপকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রায় আমরা অ্যাসেসমেন্ট করেছি আশি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দু হাজারের বেশি মাটির বাড়ি সেগুলো ভেঙেছে। এখন পর্যন্ত কোনো ক্যাজুয়ালিটি নেই, মানুষ মারা যায়নি, কিন্তু ইনজিওর্ড হয়েছে, দেওয়াল চাপা পড়েছে, গরু মারা গেছে, ছাগল ভেসে গেছে, হাঁস মুরগি তো অনেকই ভেসে গেছে। তো স্যার এসেছিলেন ডিজাস্টার ম্যানেজমেন্টের, উনি দেখেছেন, উনি অনেকগুলো বোট টোট দিয়েছেন, কিছু ত্রাণও পাঠাবেন। বাকি রইল যে কৃষি যে ক্ষতি হয়েছে, যেখানে সবজির চাষ, ধানের চাষ, এগুলো যেগুলো হয় আর কি, সেগুলো তো ব্যাপক হারে ক্ষতি হয়েছে। সেগুলো কৃষি দপ্তর আছে, তারপরে অন্যান্য দপ্তরে আছে, সব জায়গায় তারা অ্যাসেসমেন্ট করবে। আমরাও চিঠি লিখবো। আমরা রেগুলার মানুষের সঙ্গে যোগাযোগ করছি। আমি এই নিয়ে এখানে তিনবার এলাম, বহু ক্যাম্প ভিজিট করেছি, প্রায় পঞ্চাশটা মতো ক্যাম্প ভিজিট করেছি। যে ক্যাম্পগুলো মানে খাওয়ানোর জন্য, ক্যাম্প বলতে যেখানে আমরা ত্রাণ শিবিরগুলো করেছি, খাওয়ানো হচ্ছে, আমাদের চলছে, এইভাবেই থাকবে, চলবে, কিছুদিন চলুক। তারপরে আমরা এখান থেকে আরও যেগুলো দান ফানগুলো পাচ্ছি, গ্র্যাজুয়ালি জলটা শুকিয়ে গেলে এখন সব জায়গায় কি হচ্ছে, কমিউনিকেশন একটা ব্রিজ হয়েছে আর কি, কমিউনিকেশন সব জায়গায় যাওয়া যাচ্ছে না, বোট নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না, এত ত্রাণ নিয়ে নিশ্চয়ই ত্রাণ আমরা পৌঁছাবো।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।